নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকের ভিডিওটি আপনাদের এক অন্য জগতে নিয়ে যাবে। এই রকম ফুলের সাম্রাজ্যে আমরা ভ্রমণ করব। আপনাদের মনে হতে পারে পৃথিবীর কোনো উন্নত দেশে গিয়ে আমরা ভিডিওটি করছি, কিন্তু তা একেবারেই নয়। আমাদের পশ্চিমবঙ্গের গ্রামীণ চাষি বন্ধুরা এই রকম শোভা সৃষ্টি করেছেন। শুধু শোভা সৃষ্টি করেননি, বাণিজ্যিকভাবে এ ফুলগুলো চাষ হচ্ছে এবং শুধু বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে না, সফলভাবে সফল অর্থনৈতিক অবস্থাকে অনেক সুদৃঢ় করছেন। এই অঞ্চল জুড়ে হাজার হাজার মানুষের অনেক অর্থনৈতিক উন্নতির চাবিকাঠি এই ফুল এবং এই ফুলের চাষ, বিশেষ করে এই কাঠ ফ্লাওয়ার ফুলের চাষ। এখানে যত রকমের ফুল তৈরি হয় সমস্ত সারা ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরেও চলে যায়। আমরা আজকে দেখাচ্ছি আমার অনেক দিনের পুরাতন পরিচিত কুতুবউদ্দিনের এই অপূর্ব সুন্দর বাগান। কুতুব একজন প্রগতিশীল ফুল চাষি। কুতুব বর্তমানে অনেক পুরস্কারে পুরস্কৃত, তার সঙ্গে সঙ্গে আপনারাও অনেক পুরস্কার ওকে দেবেন আশা করি। এবং আপনারা যারা বাড়িতে গাছ করেন তাদের অনেক কাজে আসবে কুতুবের অনেক পরামর্শ। আমরা আজকে অনেক দেরিতে এসে পৌঁছেছি। এখানে মাঠকে মাঠ জুড়ে বিভিন্ন রকমের ফুল রয়েছে। কুতুবের এত রকমের ভ্যারাইটির ফুল দেখাতে গেলে অন্তত দু থেকে তিন দিন সারাদিনের ভিডিও করা প্রয়োজন। তবু আমরা আজকে এই ভিডিওতে সেলোসিয়া নিয়ে কুতুবের সাথে কথা বলি, দেখবেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন। নমস্কার কুতুব, অনেক বছর পরে তোমার সাথে আবার যোগাযোগ হলো, আর তুমি যে এরকম এক ম্যাজিকের জগৎ তৈরি করে ফেলেছো সেটা দেখে আমি এত আনন্দ হচ্ছে যে আমি আনন্দে উদ্বেলিত হয়ে রয়েছি।
নমস্কার। আমিও এটা করতে পেরে আনন্দিত। অনেক দিন ধরেই চিন্তা ভাবনাটা ছিল, আরও অনেক কিছুই আছে ভাবনা চিন্তা, মানে চন্দ্রমল্লিকাটা তো অনেক দিন ধরেই করছি, তার পাশাপাশি আরও কিছু চমক আছে আমাদের, মানে আগামী দিনে আরও কিছু দেখা যাবে। যেরকম এই পাশে জিপসোফিলাটা আছে, ওটা এখনও রেডি হয়নি। তারপরে ওদিকে স্টক আছে, হ্যাঁ লিমোনিয়াম আছে, হ্যাঁ তারপরে আর্কুটিস বলে একটা ফুল আছে, সেটা জিনিয়ার মতো, সেটাও কমার্শিয়াল ভ্যারাইটি, তারপরে এরকম পাশাপাশি আরও কয়েকটা ফুল আছে আমাদের, সেই ফুলগুলো আগামী দিনে দেখতে পাবেন। এগুলো কমার্শিয়াল ভ্যারাইটি আমরা চাষ করছি।
তাহলে কুতুব, আমাদের প্রথমে বলো, যেদিকেই আমাদের চোখ যাচ্ছে সমস্ত জায়গা জুড়ে তুমি এখানে সেলোসিয়াটা করেছো। তাহলে এই যে সেলোসিয়াগুলো করেছো, এগুলো কিছুদিন পর থেকেই কেটে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের অলরেডি আমরা মার্কেটিং শুরু করেছি।
হুম।
আমরা এই ফেব্রুয়ারি মাসের যতদিন আছে আশা করছি ততদিনের মধ্যে আমাদের এটা মার্কেটিং হয়ে যাবে।
আর তুমি,
প্রতিদিনই কমতে থাকবে।
আমরা তো ছাদের মধ্যে কিছু সেলোসিয়া করি, সেই যে প্রজাতিটা সেটা আলাদা, ওগুলো আলাদা, এটা হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ, ওগুলো আলাদা, এটা কমার্শিয়াল ভ্যারাইটি।
তাহলে এই যে ফুলগুলো, এগুলো বিভিন্ন পুষ্পসজ্জাতে ব্যবহৃত হয়।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে এই বড় বড় যে থিম আছে,
হুম
ফুলের যে বড় থিম হয়, বিভিন্ন ক্লাব হাউস আছে, বিয়ে বাড়ি আছে, পূজা অর্চনা আছে, তো সেই সমস্ত জায়গাতেই হয়।
হুম
আমাদের পশ্চিমবাংলায় তো সেরকম, ওখানে বিদেশ থেকেও প্রচুর ফুল আসে, সেসব ফুল আমরা কখনো দেখিনি।
হুম।
তো সেরকম জায়গাতে এইসব ফুলগুলো তো এখন অনেক ইজি পেয়ে যাবে। বাইরে থেকে একটা ফুল আসতে গেলে তার যে চার্জ, তার থেকে তো সেই চার্জে আমাদের এখানে ফুল কিনে ফেলবে।
তা তুমি অনেক গোলাপ করেছো, অজস্র তোমার চন্দ্রমল্লিকা। তাহলে তুমি যে যেভাবে করছো, বিশেষ করে আমরা একটা ভিডিও তোমাকে নিয়ে করব, গোলাপ তুমি যেরকম সুন্দর ফোটাচ্ছ, কারণ আমরা টবে গোলাপ করতে গেলে অনেকেই গোলাপের অনেক রকম সমস্যা হয়, কিন্তু তোমরা খুব সহজভাবে কি পরিমাণে তোমাদের গোলাপে ফুল ফুটছে আমি তো দেখলাম।
হ্যাঁ, আপনি তো দেখলেন আমাদের যে ডাচ গোলাপটা আছে, সেখানে জুমেলিয়া আছে, সোলারিয়া আছে, টপ সিক্রেট আছে, রকস্টার আছে, পিস অ্যাভালেন্স আছে, সুইট অ্যাভালেন্স আছে।
হ্যাঁ। হুম
ওই ভ্যারাইটিগুলো তো ভালোই হয়েছে দেখলেন। তো ওগুলো আমরা কমার্শিয়ালি করছি। একটু আছে, একটু বুঝে করতে হবে। চাষি ভাইদের এগুলো করার আগে একটু আলোচনা করে নেওয়া ভালো। হ্যাঁ, আমরা অনেকটা করেছি দেখে হঠাৎ করে কেউ হয়তো ইউটিউব দেখে হঠাৎ করে বেশি করে করে বসলো, তাহলে লস হতে পারে।
হুম
তো যখনই যে করবে বা কেউ যদি করার ইচ্ছা প্রকাশ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যতটা পারি তাদের গাইড করে দেবো। এবং যদি কেউ নতুন করে শুরু করে, আমি বলবো যে সবাই যেন অল্প কিছু নিয়ে শুরু করে। সেটা প্রথমে হয়তো এক হাজার হতে পারে, পাঁচশো হতে পারে, বা তার থেকে বেশি কিছু হতে পারে। আমরা যেরকম একবারে দু থেকে আড়াই লাখ করেছি, এতটা না করে, কারণ এই জায়গাটায় আমাদের আসতেও সময় লেগেছে।
হুম
আমরা আজ থেকে প্রায় চার বছর ধরে অল্প অল্প করে করি। গত বছর অনেকটা ছিল, পাঁচ হাজারের মতো ছিল, এবছর আমরা অনেক তার থেকে অনেক বেশি করেছি। তো হচ্ছে একটা জিনিস যখন একটা চাষি একবার করবে, দুবার করবে, তার সুবিধা অসুবিধাগুলো সে নিজেই ফেস করতে পারবে।
হুম হুম
এবং সেই তার যে কি চাইছে কি না চাইছে সেটা কারো প্রয়োজন পড়বে না। চাষি তো চাষ করে, তো মাঠে যখন সে নিজে একবার করবে তাহলে সে বুঝতে পারবে।
হুম
চন্দ্রমল্লিকার যেন লাইট নিয়ে সমস্যা হতো চাষিদের একটা সময়, সবসময় চাষিরা আমার কাছে আসতো বলতো। এখন কিন্তু আমার কাছে এখন আর তাদের কাছ থেকে আমার শুনতে হবে যে কোন ভ্যারাইটির জন্য তারা কতদিন লাইট দিচ্ছে।
হুম
হ্যাঁ, তারা এখন আমি যতটা জানি তার তার থেকে অনেকে কেউ আছে একটু বেশিও জানে, তো তাদের কাছ থেকেও আমাদেরও শিক্ষা আছে, করতে করতে সে এক্সপার্ট হয়ে গেছে। তো এরকম ভাব আমি এটাই বলবো, চাষিদের যখন করবে যেন এগুলো জাতের অনেক মারপেচ আছে, অসংখ্য সেলোসিয়ার ভ্যারাইটি আছে। যে আমিও এটা জানি এই বছরই অনেক চাষিরা আছে যারা কেউ কেউ হয়তো বাজারে চারা পেয়েছে, কিনে চাষ করে দিয়েছে, তো সেই ভ্যারাইটিগুলো কমার্শিয়াল নয়, পটের ভ্যারাইটি। যেমন স্টকের দেখছেন, স্টকের যেগুলো লং ভ্যারাইটি আছে, সাধারণত সাদাটা অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু স্টকের কিছু না হলেও পনেরোটা কালার আছে, কম বেশি কাছাকাছি কালারগুলো।
হুম হুম হুম
পিঙ্ক আছে, লাইট পিঙ্ক আছে, ডিপ পিঙ্ক আছে, ব্লু আছে, লাইট ব্লু আছে, ব্লুর মধ্যে তিনটে চারটে, এক একটা কালারের তিনটে চারটে ভেরিয়েশন আছে। সেইগুলো দেখে দেখে বুঝে করতে হবে। তো
আমরা তোমাকে আজকের ভিডিওতে শুধু সেলোসিয়া নিয়ে আমরা জানতে চাই, কারণ অনেক তোমার কাছে জানার আছে, আমরা পরপর আসবো। তুমি এই মুহূর্তে আমাদের বলো, এখানে কতটা জায়গা জুড়ে তুমি সেলোসিয়াটা করেছো?
আমাদের প্রায় পনেরো বিঘার মতো জমি আছে টোটালি। এই জায়গাটা আছে দশ বিঘা, আরও পাঁচ বিঘা অন্য জায়গায় আছে।
এই জায়গাটাতে, অন্য জায়গা, টোটাল পনেরো বিঘা সেলোসিয়া করেছো।
পনেরো বিঘা চলেছে।
তাহলে এই যে পনেরো বিঘা সেলোসিয়া করেছো, এটা এই অঞ্চল জুড়ে ফুল চাষ হয়। তো এটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে রানাঘাটের ধানতলা অঞ্চল,
হ্যাঁ, ধানতলা নয়, আমাদের অঞ্চলটা হলো কামালপুর, আর এটা সেখানেই আর কি, ওই নপাড়া বাজারের পাশে, এটা পূর্ব নপাড়া বলে।
কামালপুর। তুমি আমাদের বলো যে এই যে গ্রামীণ অর্থনীতিতে এই ফুল চাষ, এই কাঠফ্লাওয়ার ফুলের চাষটা কিরকম সাহায্য করছে?
না, এটা মানে ধরে নিন আপনার আমাদের এখানে চাষিরা ধান পাট আপনি দেখবেন যে মাঠ গেলে শুধু চন্দ্রমল্লিকা ছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছেন না।
হুম
তো এখানে অন্য অন্য ফসলের থেকে এটা অনেকটাই লাভজনক, এবং সেটা তো বোঝাই যাচ্ছে যে এটা যখন চাষির ফসলে লাভ হবে, সে দুটো পয়সা পাবে, তার অর্থনৈতিক অবস্থা দিন দিন উন্নতি করতে থাকবে, এবং তার ফলস্বরূপ তাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
এবং যারা মাঠে মজদুর দেয়, হ্যাঁ, যারা লেবার, তারাও এখন ধরে নিন আগে একদিন কাজ হতো, পাঁচ দিন হতো না।
হুম
আর এই ফুল চাষের কারণে ছেলে এবং মেয়ে উভয়েরই মানে তিনশো পঁয়ষট্টি দিন নয়, মানে ধরে নিন এক মাসে তিরিশ দিন, মানে আমাদের এখানে অক্টোবর সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়টাই আমার মনে হয় কেউ যদি কাজ করতে পারে তার বাড়ি বসে থাকতে হয় না।
হুম
হ্যাঁ, এবং আমাদের এই যে নপাড়া যে অঞ্চলটা আছে এইখানটাই কিছু না হলেও এই গ্রামের আশপাশ থেকে পাঁচশো থেকে সাতশো বা তার থেকেও বেশি হবে যারা মাঠে কাজ করে তারা এই ধানতলায় ফুলের কাজে যায়। আগে অন্য কাজ করতো, এখন হ্যাঁ ধানতলাতে ফুলের মার্কেট আছে, নোকাড়িতে আছে।
এখানে একটা ফুলের মার্কেট রয়েছে। হুম এখান থেকে সারা ভারতে চলে যায়।
হ্যাঁ, তো এই মার্কেট, হ্যাঁ, এখান থেকে আপনার দিল্লিতে প্রচুর পরিমাণে যায়। প্রতিদিন আপনি দেখবেন সমস্ত রকমের ফুল রোডের ধারে অসংখ্য প্যাকেজিং হাউস আছে, সেখান থেকে মাল প্যাকিং হচ্ছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
হুম
ডাইরেক্ট গাড়ি করেও যায়, আর প্লেনে তো যায়।
আর ভারতের বাইরেও যাচ্ছে।
বস্তা ভারতের বাইরে আমাদের এখনও সেই ইনফ্রাস্ট্রাকচার নেই, সেই রকম সেই পরিকাঠামো আমাদের এখনও হয়ে ওঠেনি।
হুম না, নেপাল তুমি বলছিলে যায়।
হ্যাঁ, সেটা আছে, নেপালেই আমাদের একদম কাছাকাছি যে দেশগুলো আছে, নেপাল, ভুটান আছে বা বাংলাদেশ আছে।
হুম হুম
একটা সময় যেত বাংলাদেশ, এখন আর যায় না।
আচ্ছা,
তো এখন এইগুলো রয়েছে আমাদের নেপালে প্রচুর ফুল টানে।
ও
হ্যাঁ, এখানকার নোকাড়ি থেকে যে সমস্ত ব্যবসায়িকরা আছেন তেনারা প্রচুর পরিমাণে ফুল সেখানে যায়।
হুম তাহলে এখানকার অর্থনীতিটাকে অনেকটা পরিমাণে পরিবর্তিত করে দিয়েছে এই ফুল চাষ, এবং এটা আরো বাড়বে।
একদম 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 ফুলের উপরে আমাদের ধানতলার অর্থনীতিটা মেনটেনই করে ফুলের উপরে।
হুম
ভালো কিছু যা কিছু হয় সেটা ফুলের উপরে। হ্যাঁ, রজনীর তো একটা বড় বেল্ট, রজনী হয়, গাঁদা ফুল হলো, গাঁদা ভালো হয়েছে এবার।
হুম
হ্যাঁ, তারপর তার পাশাপাশি চন্দ্রমল্লিকা আর এই যে এই যে সেলোসিয়াটা দেখছেন, আগামী দিনে দেখবেন এবছর হয়তো আমাদের কাছে আছে, শুধু আমরা করেছি, এবং আগামী দিনে অনেকটাই মাঠের অসংখ্য জমিতে আপনি দেখবেন যে সেলোসিয়া চাষ চাষিরা চাষ করেছে।
হুম
আরও
তাহলে এই চাষটা আগামী দিনে আরো বাড়বে।
বাড়বে, অবশ্যই বাড়বে, যেহেতু চাহিদা আছে।
তাহলে তুমি বারে বারে যেটা সাবধান করছো চাষি ভাইদের, যেন কোনো কিছু দেখে না জেনে না বুঝে চাষি ভাইরা ইনভেস্ট না করে দেন, জেনে বুঝে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ সেটা যেটা জানে, ধরে নিন চন্দ্রমল্লিকা জানতো, চন্দ্রমল্লিকা করছে, সেটা করলে দশ কাঠা জমি করলে তার হয়তো দু লাখ টাকা বিক্রি হতো, ধরে নিন ওটা আমার দেখে সে হয়তো করলো, কিন্তু সে হয়তো একটা ভুল কিছু করলো।
হুম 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 হুম
সেরকম অনেকেই কি করেছে যে ফেসবুকের আমাদেরই যে সমস্ত ছবিগুলো আছে সেগুলো ফেসবুকে দিয়ে দিল, যে প্ল্যানটা অ্যাভেলেবেল আছে, তারা অ্যাড করলো, মানে এটা এইভাবে কিছু চাষি ফেসেছে।
হুম হুম এটা ইয়ে করেছে। হুম
এবার আপনার চারার যদি প্রয়োজন হয় চাষিদের, আমাদের সাথে যোগাযোগ করবেন, সে যতটা পারি আমরা তাদেরকে প্ল্যান্ট মেটেরিয়াল দিয়ে হেল্প করব। এবং
তাহলে তুমি তোমার নাম্বারটা দিয়ে দাও।
সে আমি বলে দিচ্ছি, অসুবিধা নেই।
বলো।
Nine seven three two double seven three two zero one. যারা চাষিরা আছেন বা ফুলের ব্যবসায়িক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী বছর আমরা এই যে ভ্যারাইটিগুলো দেখছেন, এর ভিতরে কয়েকটা ভ্যারাইটি আছে ভালো হয়নি, সেগুলো আমরা বাদ দিয়ে দেবো। আরও কিছু ভ্যারাইটি আছে এর সঙ্গে অ্যাড হবে। আর এটা ছাড়াও সেলোসিয়ার এই পালামুসা ছাড়া আরও একটা আছে, সেটা হলো কিস্টাটা।
হুম
অ্যান্ড কিস্টাটা এবছর প্রথম করা হয়েছে, অ্যান্ড দেখা যাক সেটা কতটা সাকসেস হয়, তখন ওটা সেই সময় বলবো।
হুম
অল্প স্বল্প করে রাখা হয়েছে ওটা ট্রায়াল করার জন্য।
আচ্ছা, ফ্লাওয়ার শোতে যে সেলোসিয়াগুলোকে আমরা বড় বড় গ্রোয়াররা করছেন, তারা প্রত্যেকেই রাত্রে আলো দিচ্ছেন, তোমরাও কি রাত্রে আলো দিচ্ছ?
হ্যাঁ, আমাদের আলোটা দিতে হয়, কারণ তো আপনি জানেন যে হচ্ছে সেলোসিয়ার আলোটা না হলে খুব ছোটো গাছে ম্যাচিউর হয়ে গেলে যখনই, খুব শর্ট টাইমের ফুল, যেহেতু আমরা আপনার প্লান্টেশন টু ফার্স্ট হারভেস্টিং পঁয়তাল্লিশ দিনেই চলে আসে, কিন্তু সেটা আমরা লাইট দিয়ে আর একটু বড় করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, ফুল চলে আসে। হুম হুম একটু ফুলটাকে বড় করা।
হ্যাঁ, লাইটটা এর একটু বেশিই দিতে হবে।
হুম
ধরে নিন আপনার যতদিন ফুলের কুড়ি না আসবে ততদিন লাইটটা দিতে হবে।
হুম তাহলে এখনো লাইট চলছে?
লাইটটা লাইট এখন আর চলছে না, এখন আর চলছে না, কারণ সেলোসিয়ার একটা সমস্যা আছে, যেটা লাইটটা যদি অল্প দিন লাইট দিয়ে বন্ধ করে দেয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে।
এখন আর চলছে না। এই যে ওপরে বাল্বগুলো জ্বলছে। হুম হুম
হুম, তো ওই জন্যে লাইটটা অন্তত ফুলটার গাছের গ্রোথের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা। হুম
গাছের গ্রোথ যদি কম থাকে সেক্ষেত্রে লাইটটা জ্বালিয়েই রাখতে হবে। আর যদি আপনার হচ্ছে ফুলের কুড়িটা আসার পরে লাইটটা বন্ধ করতে পারবে। যেরকম অন্য অন্য ক্ষেত্রে সেটা হয় না, চন্দ্রমল্লিকার একটা টাইমের পরেই লাইট বন্ধ করতে হয়, কুড়ি আসা পর্যন্ত লাইট বন্ধ না করলে কুড়ি আসবে না।
হুম হুম
কিন্তু সেলোসিয়ার ক্ষেত্রে সেটা নয়, সেলোসিয়ার অন্তত ফুলের ফুল দেখা পর্যন্ত ওয়েট করতে হবে।
তাহলে যে রঙগুলোর সেলোসিয়া আমরা দেখছি, একটা ডিপ রেড,
হ্যাঁ, একটা ডিপ রেড আছে, একটা আপনার রোজি আছে, হ্যাঁ
তারপরে এটা এটা রোজি। আচ্ছা,
রোজি আছে, আর এটা আপনার ফায়ার কালার আছে,
এ পাশে দেখছি আমরা এটা ফায়ার কালার, এই যেগুলো সব ফায়ার কালার।
এটা ফায়ার, ওটা এটা ইয়েলো আছে,
এটা তো ইয়েলো। হুম,
এটা ইয়েলোর মধ্যে দু রকম আছে, ডিপ আছে, একটা লাইট আছে।
হ্যাঁ, একটা লাইট একটা দেখা যাচ্ছে।
এগুলো কিছুটা এইগুলো হারভেস্টিং হয়ে গেছে এই ফুলগুলো, এগুলো একটা খালি খালি রাখবে।
হুম হুম তাহলে এই ফুলগুলো কি আরো বাড়বে?
হ্যাঁ, এগুলো বাড়বে ফুল।
আরো বাড়বে।
এটার একটা মজা আছে সেলোসিয়ার, সেটা হলো ধরে নিন আজকে যে ফুলটা আমরা কাটতে পারি সেটা আজ থেকে আরো দু মাস পরে গিয়েও কাটতে পারি।
হুম হুম ও, খুব ভালো দিক এটা।
হ্যাঁ, এটা একটা দারুণ সুবিধা। হ্যাঁ, কারণ মার্কেটিংয়ের ক্ষেত্রে যেটা অন্য কোনো ফুলের ক্ষেত্রে সেটা সম্ভব হয় না।
হুম না,
হ্যাঁ, গোলাপ হোক বা যে যাই হোক না কেন, আমরা ওই মজাটা এই এটাতে যেটা আছে সেটা অন্য কিছুতে হয় না। আজকে আমরা যেটা ফুলটা কাটতে পারি সেটা দু মাস পরে গিয়েও কাটতে পারি। মানে আমরা ধরে নিন মাঝখানে একটা পৌষ মাসের গ্যাপ আছে, আমি সেটা অগ্রহায়ণ মাসের ফুলটা আবার মাঘ মাসে গিয়ে বেচতে পারি, বা মাঘ মাসে হলো না আমি ফাল্গুন মাসে বেচতে পারি।
হুম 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 হুম
আমার ফাল্গুন মাসে রেডি হয়েছিল ফুলটা, আমি চৈত মাসের পরে বৈশাখ পর্যন্তও যাবে, এটা বৈশাখে গিয়েও বেচতে পারি। তো এই একটা দারুণ সুবিধা হবে চাষিদের মার্কেটিংয়ের ক্ষেত্রে। অন্তত যদি কখনো খুব মন্দা হয়, দশ পনেরো দিনের একটা মাঝখানে গ্যাপ আছে, সেই সময়টা অন্তত কেটে ফেলে দিতে হবে না।
হুম কুতুব, এই যে সেলোসিয়াগুলো করেছো সব মালচিং করে করেছো, মানে উইডটা যাতে না ওঠে।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ফুল চাষের ক্ষেত্রে। তো আমরা যেহেতু অনেক বেশি জমি চাষ করি, তো সেক্ষেত্রে আমাদের উইডটা একটা বড় সমস্যা। যে আমরা ধরে নিন এটা আমরা একবার যখন সেটিংটা করে নিই, ধরে নিন আমরা তিন থেকে দু থেকে তিন মাস বা চার মাস একটা ফসল থাকে, তো চার মাসে যতবার নিড়াতে হয়, মানে আমাদের ঘাস পরিষ্কার করতে হয়, তো সেটা মালচিংয়ে করলে অনেক কম পয়সায় হয়ে যায়।
হুম হুম হুম
এবং আর একটা জিনিস হয় যেটা এখানে ঘাস না হওয়ার কারণে আমরা যে খাবারটা দিই সেই খাবারটা পুরোটাই আপনার হচ্ছে গাছ খেতে পারে।
ও
হ্যাঁ, গাছের এবং গাছের ভিতরে যে মাটিটা থাকে সেটা লুজ থাকে, আমরা ঠিক যেভাবে চষে রেখে দিয়েছিলাম সেইভাবেই থাকবে।
হুম
তো এটাতে কি হয়, গাছের গ্রোথ অনেক বেশি হয়। হ্যাঁ, আমি আপনাকে একটা জায়গায় আর একটা জায়গা আছে দেখাবো পরে, যে দেখেন আমরা যেটা মাটিতে করেছি সেটা কীরকম হয়েছে আর যেটা মাটির মালচিং আছে সেটা কত ভালো হয়েছে।
হুম
ধরে নিন আমরা যেটা তিন মাসে মানে দু দু মাস যদি একটা একই গাছে দু মাসের বয়স হয়, তো মাটিতে যেটা থাকবে সেটা মনে করবেন ওর থেকে অন্তত কিছু না হলেও কুড়ি দিন পিছিয়ে যাবে।
হুম কুতুব, আমরা ভিডিওটি শেষ করছি, কারণ তোমার আরও অনেক মাঠে আমাদের যেতে হবে। তুমি শেষ মুহূর্তে বলো যে তুমি কিছু পুরস্কারে পুরস্কৃত হয়েছো।
হ্যাঁ, যেটা আমাদের পশ্চিমবঙ্গের ইয়ে আছে, আমাদের নদিয়া জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে, সেখান থেকে ইনোভেটেড ফার্মারের অ্যাওয়ার্ড পেয়েছিলাম।
হুম
তারপরে হচ্ছে ইয়ে বিসিকেভি থেকে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশের এই লাস্ট তেরোই নভেম্বর আমাদের একটা কনভেনশন ছিল, সেই কনভেনশনে আমাকে কৃষক শিরোমণি অ্যাওয়ার্ড, ওটা রাজ্যপালের হাত থেকে আমি নিয়েছিলাম। তারপরে গত বছর দু হাজার বাইশ সালে আমি পেয়েছিলাম মিলেনিয়াম ফার্মার্স অফ ইন্ডিয়া, সেটা আইসিআর দিল্লি থেকে পেয়েছিলাম। আর আপনার এই বছরেই আবার, মানে এই বছর বলতে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মানে দু হাজার চব্বিশ সালেই আমি হচ্ছে আবার মিলেনিয়াম ফার্মার্স অফ ইন্ডিয়া ওটা আবার পেয়েছি। এবং আমাদের কেবিকে থেকেই আবার ইয়ে আছে, আমার ফেব্রুয়ারির পাঁচ তারিখে একটা অ্যাওয়ার্ড আছে। তো আগামী দিনে এইগুলো আমরা পেয়েছি, এটা আমাদের আরও ভালো কাজ করতে আমাদের আরও আগ্রহ বাড়ছে এবং এগুলো পাওয়াতে আমাদের আনন্দটাও বেড়েছে এবং আগামী দিনে আরও ভালো কাজ করার উৎসাহ আমি যেরকম পাচ্ছি এবং আমার পাশাপাশি যেসব চাষিরা আছে তারাও পাচ্ছে। তো আগামী দিনে আমাদের এখানে একটা ফুলের হাব বুঝতে বলতে পারেন যে ধানতলাতে একটা ফুলের হাব হতে যাচ্ছে এবং আগামী আমরা এটা আশা করছি, সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন আছে। আমিও বিভিন্ন জায়গায় এটা বলেছি যে আগামী দিনে যদি এটা সম্ভব হয় একটা কোল্ড স্টোর, মানে ফুলের প্যাকেজিং থাকবে, প্যাকেজিংয়ের সঙ্গে ওটা আমরা যেরকম ব্যাঙ্গালোরের প্রতিটা চাষি, যারা বড় বড় চাষি, তাদের চাষের সঙ্গে আপনার কোল্ড চেম্বার আছে এবং সেটা প্যাকেজিং করে রেখে দিতে পারে এবং সেটা ফুলের লংজিভিটি আরও ভালো হয় সেক্ষেত্রে, এবং সেইগুলো আগামী দিনে হবে আমাদের ধানতলাতে, এটা আমরা আশাবাদী।
হুম হুম
এবং চাষিরাদের আরও ট্রেনিংয়ের প্রয়োজন আছে, তারা ফুলটা চাষ করতে পারে, চাষ করে ফেলছে, চাষ করার পর যখন কাটিংটা করছে সেখানে কিছু ভুলভ্রান্তি আছে এবং কাটিংয়ের পরবর্তী যে পরিচর্যা সেটা করতে পারছে না। সেটা অনেকে ফুল কাটলো, কেটে দু ঘন্টা তো রোদেই পড়ে আছে, সেই অবস্থায় ফুলটাকে প্যাকিং করে দিল, তাহলে সেই ফুলের তো হাফ লাইফ ওখানে চলে গেল।
হুম হুম হুম
তো তার পরিচর্যা যেটা আছে সেইগুলো চাষিদেরকে বুঝতে হবে এবং আগামী দিনে আশা করছি ভালো কিছু হবে। এবং অসংখ্য ফুল এখন শুধু আর চন্দ্রমল্লিকা গোলাপ ডালিয়ায় আটকে নেই, এখন সারা পৃথিবীব্যাপী যে সমস্ত দেশে আরও ফুলের দেশ আছে সেখানে যেরকম বিভিন্ন রকম ফুলের চাষ হয়, তো আমাদের এখনও বিভিন্ন নূতন ধরনের ফুলের প্রতি মানুষের আগ্রহ বেড়েছে এবং পরিচিতি বাড়ছে এবং সেটা আমরা আশা করতেই পারি যে ধানতলাতে হয়তো আরও এখন যেরকম ধরে নিন ছ থেকে সাত রকমের ফুল চাষ হচ্ছে, সে আগামী দিন আরও দশ রকম হয়তো এর সাথে যুক্ত হতে পারে। আমরা গত বছর অল্প কিছু লিলিয়াম করেছিলাম, সেটাও খুব ভালো হয়েছিল, খুব খারাপ হয়নি। তারপর টিউলিপ করেছিলাম অল্প স্বল্প, কিন্তু এগুলোর ক্ষেত্রে প্ল্যান্ট মেটেরিয়ালটা একটা ফ্যাক্টর, মানে যে বাল্বটা হয় সেটা বাইরে থেকে আমদানি হয়, সেটা বেশ কস্টলি, সেক্ষেত্রে আমাদের চাষিরা এখন হয়তো সেই জায়গায় যায়নি, কিন্তু আগামী দিনে ওরকম কিছু করবে আমরা আশা করি।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।
বন্ধুরা, কুতুবের এই জয়যাত্রা চলতে থাকুক এবং আমরা আবারও আসব আমাদের উদ্যান চর্চাতে কুতুবের এই সমস্ত জ্ঞান কিভাবে কাজে লাগানো যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে গ্রাম বাংলার অনেক চাষি ভাই এই ফুল চাষ করে যদি আরও অনেক অর্থনৈতিকভাবে তাদের অবস্থাকে উন্নত করতে পারেন, সেই ব্যাপারেও কুতুব পথ দেখাবে। এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। অনেক অনেক আশীর্বাদ করবেন কুতুবকে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।